হ্যাপি বার্থডে মিল্কি কিরে জন্মদিনে মন খারাপ করে বসে আছিস কেন অরুণ ভাই আজকে জন্মদিনেও আমি অপমানিত হইলাম এই দুঃখ কোথায় রাখি বলেন তো বলিস কি কে অপমান করছে শাওন না তো শাশুড়ি শাশুড়ি তো সব সময় অপমান করে শাওন জন্মদিনের গিফট আনছে ওজন মাপার মেশিন আমি নাকি মোটা হয়ে গেছি তোর তো কপাল ভালো তুই অপমান সহ্য করতে পারিস আগের কার সিনেমায় অপমান করলে হার্ট অ্যাটাক করে মরে যেত যা বেজতি হ্যালো আরে ভাই থাম গুগলের কাছে কিছু জানতে চাওয়াটাই তো বিপদ গুগলের কাছে কি জানতে চাইছো আর কি বিপদে পড়ছো গুগলের কাছে জানতে চাইছিলাম মেয়েদের জীবনের চাহিদা কি কি আমার কাছে শুনতা আমি বলতাম তা গুগল কি বলল এক সপ্তাহ ধরে লিস্ট পাঠাচ্ছে থামার নামই নিচ্ছে না তোমাকে দিয়ে কোনো কাজ হয় না তোমার পিছনে আমি এত টাকা খরচা করি তুমি একটা নাম্বার আনতে পারলে না কেন ও তো 100 তে পেয়েছে না না মাম্মা পাপা তো ম্যাডাম নাম্বার চাক চাচ্ছিল ज uh. <laughs> <laughs> তাইলে আশেপাশের ভাবিদের দেখো তোমার লজ্জা করে না আরে বোকা লজ্জা করবে কেন আমি তো ভাবিদের মাঝে তোমাকে খুঁজি তোমারে মন মতো যদি একটু পিটাইতে পারতাম তাহলে কলিজাটা জুড়ায় যেত আচ্ছা তাইলে এক কাজ করি ভাবিদেরকে তোমার মাঝে খুঁজি গজা বেজ্জতি আচ্ছা শোনো না নিজেকে নিজে কিভাবে কন্ট্রোল করে একটু শেখায় দিবা দেখো ছেলেরা নিজেকে কন্ট্রোল করতে পারে মেয়েরা কখনো নিজেকে কন্ট্রোল করতে পারে না এটা কি রকম কথা বললা ছেলেরা পারবে আর মেয়েরা পারবে না তুমি একবার বলে তো দেখো পাশের বাড়ির ভাবির সাথে তুমি দুষ্টু কথা বলো সেটা আমি সহ্য করতে আমি যদি ভাবির সাথে দুষ্টু কথা বলি সেটা কি তুমি সহ্য করতে পারবা শোনো আমি যদি মরে যাই তাহলে তুমি নিজেকে শক্ত করে রাখবে তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না তুমি মরে গেলে তোমার সাথে সাথে আমিও আসবো শালার মইরেও শান্তি নাই ওখানেও পিছে পিছে যাবে এই তুমি কি চিন্তা করতেছো আমি তোমাকে কত ভালোবাসি সেইটা তোমার বয়স কত আমার বয়স কত কত হবে কত হবে তোমার বয়স মিনিমাম 26 কি আচ্ছা আগের জন্মে তুমি কি পূর্ণ করে আসছিলা যে আমার মতো এত সুন্দর বউ পাইছো আগের জন্মে পূর্ণ করি নাই পাপ করছিলাম একটা কুত্তা পিডে মেরে ফেলাইছিলাম আমি বিশ্বাস করি না অবশ্যই কোনো ভালো কাজ করছো তা না হলে আমার মতো সুন্দর বউ তুমি পাইলা কি করে কুত্তা মরার আগে অভিশাপ দিছিল পরের জন্মে আমি তোর সাথে থাকবো সারা দিন ঘেউ ঘেউ করবো সুযোগ পাইলেই কামড় দেবো ভাই কি হয়েছে তোমার মন খারাপ কেন ছোট্ট একটা স্বপ্ন ছিল পূর্ণ হইল না কি এমন স্বপ্ন যে পূরণ হয় নাই আমাকে বলো ছয় সাতটা বাচ্চা হবে আচ্ছা যাও তোমার স্বপ্ন আমি পূরণ করার চেষ্টা করব কিন্তু তাদের মা আলাদা আলাদা হবে তুই কুত্তা একটা কুত্তা রং সাজাইবো না দুধ চা রং সাজান কেন দুধে কি সমস্যা আচ্ছা ঠিক আছে আপনি দুধ চাই দেন থাক জোর করে আর দুধ খাইতে হইব না রং দিতে ধরে নিন আপনি গরিব আছেন এতে ধরার কি আছে আমি আছি গরিব মেনে নিন যে আপনার সাথে কোনো মেয়ে রিলেশনশিপ আছে তো সে আপনার সাথে রিলেশনশিপে কেন থাকবে কারণ ও হয়তো আমার চাইতে গরিব আছে তাই বান্ধবী তুই যতই পড়াশোনা কর তোর বিয়ে ওই টটোওয়ালার সাথেই হবে নান্টু চলাম বড়ো কবে হব আরে যেদিন আমাদের কাছে গাদা গাদা টাকা আসবে আর গাদা টাকা কবে আসবে আর যেদিন আমাদের কিস্তি শেষ হবে আর কিস্তিটা কবে শেষ হবে যেদিন আমরা শেষ হব

ম্যাডাম চান্দা নিতে আসছি চান্দা দেন আমি কি সরকারি গোডাউনের মাল চাইলেই দিয়ে দেবো আমার নাম চান্দা আরে ম্যাডাম আপনি ভুল বুঝতেছেন আমি পূজার চান্দা নিতে আসছি পূজা আমার বড় বোনের নাম সাহস থাকলে নেন আরে ম্যাডাম আমি দুর্গা পূজার চান্দা নিতে আসছি ওরে সুরের বাচ্চা দুর্গা আমার মায়ের নাম ভাই আপনার না চিনা চিনা লাগতেছে কই জানি দেখছি কোয়ার দেখবেন মনে হয় টিকটকে দেখছেন আমি টিকটক সেলিব্রিটি না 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 টিকটকে না কই দেখছি কই দেখছি ও মনে পড়ছে মনে পড়ছে আপনি না গেছে মা সঙ্গে বাচ্চা মা ট্যাঙ্কি পুরস্কার করছিলেন কি হলো শোনো কি কাউরে বলবা না যে আমরা দুজন পাগল কি হলো প্রতিদিন করে এক ফুটা ঘুমাইতে পারি না আরে অরুন ভাই অপরিচিত লোক দেখলে তো কুত্তায় ঘেউ করবে তার জন্য আপনি কুত্তাটা পিঠাবেন তার জন্য পিটাচ্ছিনা কাল রাতে আমার বউ কার সাথে জানি ভাই গেছে সালা সালে এক ফুটা ঘেউ করে নাই কি ব্যাপার আজকে এত তাড়াতাড়ি চলে আসলে স্কুল কি তাড়াতাড়ি ছুটি দিতেছে নাকি এই তোমার ছেলে স্কুলে আজকে কি কাজ করছে জানো দেখো ছেলে শুধু আমার একান না আমাদের এবার বলো ছেলে কি করছে ওর কাছে জিজ্ঞেস করছে তোমার বাবা কি করে ও বলে মায়ের কাছে মার খাওয়ার কাজ করে গজব বেজতি আরে ভাবি শুনলাম ভাইরে নাকি তালাক দেবেন কি হইছে বলেন তো আর ভাই বুইলেন না আপনার ভাই হচ্ছে নতুন সাউলের মতন এই নিয়ে সংসার করা যায় নতুন সাউলের মতো ঠিক বুঝলাম না একটু খুলে বলেন তো না বুঝার কি আছে নতুন চল ছড়ানির সাথে সাথেই উতলায় ফুইরা যায় আচ্ছা সত্যি করে একটা কথা বলবা তোমার প্রথম ভালোবাসা কে ছিল তোমার কাছে মিথ্যা বলে আমার কোনো লাভ আছে আমার প্রথম ভালোবাসা আমার বাবা ছিল সব মেয়েরাই বাবাকে ভালোবাসে আর তোমার দ্বিতীয় ভালোবাসা কে ছিল দ্বিতীয় ভালোবাসা আমার সন্তানরা আরে বাবা আর সন্তানের মাঝখানে যে ভালোবাসাটা ছিল সেটা কে ছিল ওটা ভালোবাসা ছিল না ওটা আমার জন্য দুর্ঘটনা ছিল আমরা দুজন স্বামী স্ত্রী আমরা দুজন স্বামী স্ত্রী আজ থেকে শপথ করছি যে কোনোদিন আমরা ঝগড়া করবো না কোনোদিন আমরা না আমি ঝগড়া না করে থাকতে পারবো না পুরো ঝগড়া না আমার সাথে ঝগড়া করবো বাপের বাড়ি চলে যাও তো ঠিক আছে আমি বাপের বাড়ি চলে ভাবি শুনলাম বিয়ের আগে আপনি নাকি কারো কোনো কথা শুনতেন না এর জন্য আপনি আপনার মায়ের হাতের মাইরো খাইছেন অরুণ ভাই শুধু মায়ের খাই নাই তিন বেলা ভাতের সাথে ঝাটার বাড়ি ফ্রি ছিল বিয়ের পরে এত ভদ্র হইলেন কি করে আস্তে শাশুড়ির সাথে বিয়ের পর যখন জানতে পারছি সব সম্পত্তি শাশুড়ির নামে দেখো গায়ে হাত না আমি তোমার স্বামী আমারে মারলে তোমার পাপ হবে জানলার গ্লাস কেন ভাঙলা সেটা আগে বলো আমি কখন জানলার গ্লাস ভাঙলাম তুমি তো বেলুন ছুড়ে মারছো তাই গ্লাস ভেঙে গেছে বেলুন ছুঁড়ে মারছি ঠিক আছে তুমি সরে গেলে কেন না সরলে তো আর গ্লাস ভাঙতো না আমি इसका पति हमको सिर्फ फांसी का सजा चाहिए এবার আপনি বলেন কত টাকা লোন নেবেন আপনি স্যার বেশি টাকা লাগবে না আপাতত 20 লাখ টাকা দিলেই হবে লোন তো আমি দিয়ে দেবো কিন্তু ব্যাংকের কাছে কিছু রাখতে হবে কি রাখবেন আপনি কিছু থাকলে কি আর লোন নিতে আসি আপাতত বিশ্বাস জমা রাখেন আরে ভাবি কি হয়েছে ফ্রিজের সাথে যুদ্ধ করতেছেন কেন ভাই আপনার পরিচিত কোন ফ্রিজ মিস্ত্রি জানা আছে হ্যাঁ আছে তার আগে বলেন ফ্রিজের কি হয়েছে ফ্রিজ খুলতিছে না ভিতরে কুরবানি গোশ রাখছিলাম মনে হয় ভিতর দিয়ে গরু সিটকানি দিয়ে রাখছে পুরুষ মানুষগুলো মানুষে যাতো না বই আত্মীয় স্বজন চোখে দেখতে পারে দেখো সব পুরুষের সাথে আমারে মিলাবা না আমি কিন্তু তোমার তিনটা আত্মীয় স্বজনকে বেশি ভালোবাসি বলো কি তাই নাকি তা কে কে শুনি তোমার শ্বশুর তোমার শাশুড়ি আর তোমার ননদ আমি বড় গাধা ছিলাম যে তোমার বোনের বিয়ে করছিলাম আরে দুলা ভাই আপনি শুধু গাধাই না অন্ধও ছিলেন দেখো ছোট কিন্তু গাধা হইতে পারি অন্ধ ছিলাম না অন্ধ যদি নাই হইতেন বোনের পাশে আমিও ছিলাম আমারও আপনি দেখতেন হ্যালো এক মাস হয়ে গেছে বাপের বাড়ি রেখে গেছো এর ভিতরে একটা ফোন দাও জরুরি মনে করলা না আমার কি পাগলে কামরাইছে মৌমাছির সাকে ইটা মারবো বাজে কথা বলবা না আমি যদি এর ভিতর মইরে যাইতাম তাইলে কি হইতো কেন আমি কি তোমাদের গোরস্থানের চাবি নিয়ে আইছি এই তোমারে কতবার বলেছি যে ঘরে এইভাবে পা নাড়াবে না কেন পা নাড়ালে কি হয় বিপদ আসে নাও বিপদ চলে আসছে যাও গিয়ে দেখো আরে তুমিও না সত্যি কোথা থেকে যে পা হইছো আরে আপনি আসেন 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 এই কে এসছে গো তোমার মা